একটি ভুল কথা আমাদের মাঝে প্রচলিত আছে যে কার মুখ থেকে বের হয়েছিলাম, অর্থাৎ বিপদের সম্মুখীন হলে কোনো কোনো ব্যক্তির মুখ থেকে এরকম কথা শোনা যায় যে কার মুখ থেকে আমি বের হয়েছিলাম। বাস্তবে এটা আর একটা মারাত্মক ধরনের ভুল, যার কোনো ধরনের ভিত্তি নেই। তো এই ভিত্তিহীন কথার উপর নির্ভর করে তো দিনের প্রথম দেখা মানুষটির ব্যাপারে একটা খারাপ ধারণা পোষণ করা, তো এর আর একটা মারাত্মক অন্যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন হেকমতে বান্দাকে বালা মুসিবত দিয়ে থাকেন, আর যেমন দিয়ে থাকেন অসংখ্য নিয়ামত। তো এর সঙ্গে প্রথম দেখা মানুষটির কোনো সম্পর্কই নেই। তো ইসলাম এই ধরনের এই ধরনের মানসিকতাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। তো যেরকমভাবে ঘোষণা করেছেন সহিহ হাদিসে বুখারী শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফার, অর্থাৎ রোগ লেগে যাওয়া, কুলক্ষণ, পেশা ও সাফার এসবের কোনো বাস্তবতা নেই। অর্থাৎ যদি কোনো পেঁচা পাখি ডাকে তাহলে আমরা বিপদ আসার লক্ষণ মনে করি, এটা একটি ভিত্তিহীন কথা, এই ভিত্তিহীন ধারণা। এরকমভাবে রোগ লেগে যাওয়া এরও একটা কুলক্ষণ মনে করি, তো এগুলো ভিত্তিহীন একটি ধারণা। তো তাছাড়া অযথা কারোর প্রতি কুধারণা পোষণ করা এরা আরেকটি অন্যায় এবং গুনাহ। যেরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা পরিহার করো, কারণ কোনো কোনো ধারণা এটা গুনার মধ্যে চলে যায়। সুতরাং এই ধরনের অমূলক ধারণা ও সমাচীন এই কথা পরিত্যাগ করা একজন মমিনের অবশ্য কর্তব্য। এজন্য আমরা বিপদের সম্মুখীন হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, ধৈর্য ধারণ করব। কিন্তু আমরা এরকম কথা বলবো না যে আমি কার মুখ থেকে বের হয়েছিলাম।